DE Tv Bangla পর্দায় লালবাগ রেস্তোরাঁ হরফে Basher Kella. এই রেস্তোরাঁটি 2022 সালে তৈরি করা হয়। বাঁশের কেল্লার নাম শুনলেই যেন সেই তিতুমিরের কথা মনে পড়ে যায়, যিনি সর্বপ্রথম এই Basher Kella নির্মাণ করে সবাইকে তাক লাগিয়ে দিয়েছিলেন। সেই একইভাবে এই লালবাগ বাঁশের কেল্লাটি যখন তৈরি হয়েছিল তখন দূর দূরান্ত এবং গ্রামগঞ্জ থেকে অনেক মানুষ এই কেল্লাটি ঘুরতে এসেছিল। এই রেস্তোরাঁটির বর্তমান অবস্থা পশ্চিমবঙ্গ মুর্শিদাবাদ লালবাগ। লালবাগ বাঁশের কেল্লাটি মতিঝিল পার্কের রাস্তার বিপরীত দিকে লালবাগ পেট্রোলিয়াম এর পাশে অবস্থিত এবং পুরাতন মতিঝিলের পাশেই এই বাঁশের কেল্লাটি তৈরি করা হয়েছে। এই রেস্তোরাঁটি সকাল 11টায় খোলা হয় এবং রাত্রি 11টায় বন্ধ করা হয়। বর্তমান এই রেস্তোরাঁটি যেমন সুন্দর তেমনি পরিপাটি করে সাজানো গোছানো রয়েছে। এই কেল্লাটি বাঁশ ও খড় দিয়ে নির্মাণ করা হয়েছে। বাঁশকে ফাটিয়ে চাটাই করে তারপর সেটা দিয়ে তৈরি করা হয়েছে এই ক্যাফেটি। এই ক্যাফেটির প্রতিটি দরজায় সাদা পর্দা দেওয়া রয়েছে, যেটা অনেকটাই সুন্দর করে গড়ে তুলেছে এই রেস্তোরাঁটিকে। এই ক্যাফেটিতে আপনারা সমস্ত ধরনের ফাস্টফুড খাবার পেয়ে যাবেন। চাউমিন থেকে শুরু করে Mughlai, chicken chow, egg roll, momo, চা, কফি ইত্যাদি। এই রেস্তোরাঁটিতে সময় সময় অনেক ভিড় হয়, যখন বাইরের আরোহীগণ এসে ভিড় করে। আমরা এখানে একটি খাবারের লিস্ট দেখিয়ে দিচ্ছি, আপনারা এই লিস্ট দেখে আপনাদের পছন্দের খাবার অর্ডার দিতে পারেন। তো বন্ধুগণ, পরিশেষে বলি, আপনারা অবশ্যই এসে পুরো বাঁশের কেল্লাটি ঘুরে দেখবেন। শুধুমাত্র আমাদের ভিডিওতে যা দেখানো হলো হয়তো সম্পূর্ণটা নাও হতে পারে, তাই আপনারা আপনাদের মতো এসে সম্পূর্ণটা ঘুরে দেখবেন। ভিডিওটি লম্বা না করে এখানেই আমরা ভিডিওটি শেষ করলাম। ধন্যবাদ।